হেলথ নলেজ আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় পুরুষের পেশি কিভাবে বাড়ানো বা মোটা করা যায়। আসুন এ ব্যাপারে বিস্তারিত জেনে নিই। প্রচুর পরিমাণে ক্যালোরি সমৃদ্ধ খাবার খান, সেই সাথে হাতের ব্যায়াম করার জন্য ডাম্বেল ব্যবহার করতে পারেন। সকালে খালি পেটে কাঁচা ছোলা খাবেন প্রতিদিন। দেহে পরিমিত খাদ্য গ্রহণের পাশাপাশি নিয়মিত বিভিন্ন ধরনের ব্যায়ামে অভ্যস্ত হওয়ার চেষ্টা করুন। ঠিকমতো ঘুম হচ্ছে কিনা সেটাও খেয়াল রাখুন। হাতের পেশী কীভাবে বা বাড়ানো বা মোটা করা যায়? Muscle increase for of arm. পুষ্টিকর খাদ্য, সঠিক নিয়মে প্রতিদিন ব্যায়াম, পরিমিত ঘুম, এই তিনটি বিষয় ঠিকমতো মেনটেন করতে পারলে দেহকে যে কোনো শেপে গড়ে তোলা সম্ভব। আরও ভালো হয় কোনো অভিজ্ঞ জিম ইনস্ট্রাক্টর থেকে পরামর্শ নিয়ে সে মোতাবেক কাজ করলে। সকলেই সুস্বাস্থ্যের অধিকারী হতে চান। সুস্বাস্থ্যের ব্যাপারটা নারী পুরুষ ভেদে একটু আলাদা। এই ভিন্নতার কারণ হচ্ছে সুস্বাস্থ্যের সংজ্ঞা এক এক জনের কাছে এক এক রকম। মেয়েদের ক্ষেত্রে মেদহীন ছিপছিপে গড়নের দেহকে সুস্বাস্থ্য মনে করা হয়, আর পুরুষদের ক্ষেত্রে মেদহীন পেশিবাহুল দেহকে সুস্বাস্থ্য হিসেবে ধরা হয়। কিন্তু প্রকৃত সুস্বাস্থ্যের অধিকারী বলতে মানসিক ও শারীরিকভাবে রোগমুক্ত, কর্মোদ্যমী, প্রচুর প্রাণশক্তি সম্পন্ন ব্যক্তিকে বোঝায়। আপনার বেশি বহুল দেহ আছে কিন্তু সে তুলনায় প্রাণশক্তি বা স্ট্যামিনা, ভারসাম্যতা, নমনীয়তা এগুলো অনেক কম, তাহলে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী বলা যাবে না। যে সকল তরুণ সুন্দর পেশি বহুল দেহের পাশাপাশি সুস্বাস্থ্যের সবগুলি বৈশিষ্ট্য ধারণ করতে চান, তাদের জন্য কতগুলি চমৎকার ব্যায়ামের বিস্তারিত আমাদের নিম্নিত পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করা হবে। আশা করি দেখবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।